বেআইনি পথে তপশিলি শংসাপত্র তৈরির অভিযোগ জনপ্রতিনিধিদের বিরুদ্ধে, স্মারকলিপি মহকুমা শাসকের কাছে। বনগাঁ মহকুমার বেশ কয়েকজন জনপ্রতিনিধি বেআইনিভাবে তপশিলি শংসাপত্র বের করে রাজনৈতিক ক্ষমতা দখল করেছে বলে অভিযোগ উঠল। মঙ্গলবার অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের পক্ষ থেকে এ বিষয়ে বনগাঁ মহকুমা শাসকের কাছে স্মারকলিপি জমা দেওয়া হয়েছে। এদিন দুপুরে বনগাঁ 1 নম্বর রেলগেট এলাকা থেকে মতুয়ারা মিছিল করে এবং মহকুমা শাসকের দপ্তরে আসে। সেখানে প্রতিবাদ সভা করে তারা। অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের বনগাঁ শাখার সম্পাদক প্রসেনজিৎ বিশ্বাস বললেন, কয়েকজন জনপ্রতিনিধি জেনারেল কাস্ট হওয়া সত্ত্বেও তারা বেআইনি পথে রাজনৈতিক প্রভাব খাটিয়ে তপশিলি শংসাপত্র বের করেছে।
আমরা অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের পক্ষ থেকে আমরা আজকে এসডিও সাহেবের কাছে নির্দিষ্ট কিছু তথ্য সংগ্রহ করে পাঁচজন মানুষ যারা সারা জীবন জেনারেল কাস্ট বলে এসছে, তারা এসসি সার্টিফিকেট বের করে বিভিন্নভাবে রাজনৈতিক সুযোগ সুবিধা যারা ব্যবহার করছেন, তাদের বিরুদ্ধে আমাদের এই প্রতিবাদ। আমরা নির্দিষ্ট তথ্য আমরা সংগ্রহ করেছি। পাঁচজন ব্যক্তি, পাঁচজনেরই থেকে আরটিআইয়ের মাধ্যমে আমরা তথ্য সংগ্রহ করে পেয়েছি যে তারা যখন স্কুলে ভর্তি হয়, ক্লাস 4 সার্টিফিকেট এবং মাধ্যমিকের রেজিস্ট্রেশনের সময় তারা পরিষ্কারভাবে লিখেছে তারা জেনারেল কাস্ট এবং তারা কোনোদিন তারা তপশিলি জাতি উপজাতি সম্প্রদায়ের কোনো স্টাইপেন্ড তারা পায়নি। আজকে হঠাৎ করে দেখছি তারা জেনারেল সিটে না দাঁড়িয়ে তারা কাস্ট সার্টিফিকেট ব্যবহার করে শিডিউল কাস্ট সিটে তারা এসে ভোটে লড়ছে। তার বিরুদ্ধে আমাদের এই প্রতিবাদ।
মতুয়া মহাসংঘের যুগ্ম সম্পাদক মনোজ টিকাদার বললেন, এইসব জনপ্রতিনিধিরা যখন স্কুলে পড়েছে, মাধ্যমিকের রেজিস্ট্রেশন করিয়েছে, তখন তারা জেনারেল কাস্ট হিসেবে পরিচয় দিয়েছিল।
আজকে আমাদের ডেপুটেশনের উদ্দেশ্য হলো, একটা ইডব্লিউএস আইন হয়েছে, ইকোনমিক্যালি উইকার সেকশন, যাদের বছরে 8 লক্ষ টাকা ইনকাম, 15 বিঘা সম্পত্তি, কলকাতায় হলে 1000 স্কোয়ার ফ্ল্যাট এবং অন্যত্র আরও বেশি। এইরকম একটা আইনের মধ্য দিয়ে 10% সংরক্ষণ কেন্দ্রীয় সরকার দিয়েছে। আগামী দিনে এই সংরক্ষণ তুলে দেওয়ার একটা পদ্ধতি হচ্ছে এই ইডব্লিউএস আইন। আমরা এর বিরুদ্ধে আজকে প্রতিবাদে নেমেছি। আর সেই সঙ্গে সঙ্গে বনগাঁতে আমরা দেখেছি তপশিলি জাতি এবং উপজাতির শংসাপত্র বেআইনি পথে অসাধু উপায়ে একদল মানুষ রাজনৈতিক প্রভাব খাটিয়ে তারা বের করে শিক্ষা চাকরিতে সুযোগ আগে নিয়েছেই, এখন দেখছি রাজনৈতিক ক্ষেত্রেও তারা সেই সুযোগ গ্রহণ করছে।
প্রশাসন জানিয়েছে, এই বিষয়ে তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে। ইতিমধ্যে গোটা ঘটনা নিয়ে রাজনৈতিক বিতর্ক তৈরি হয়েছে। বিজেপির বনগাঁ সাংগঠনিক জেলা সভাপতি দেবদাস মণ্ডল বললেন, এটা তৃণমূলের মমতা বালা ঠাকুরদের সংগঠন, সরকার ওনাদের, পুলিশ প্রশাসন ওনাদের, এসডিও বিডিও ওনাদের। যাদের নাম উঠে এসেছে তারা কেউ ক্যামেরায় কোনো বক্তব্য না দিলেও সকলেই অভিযোগ অস্বীকার করেছে।
কি বলেছেন ওরা?
অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ, আমার মনে হয় ওটা মমতাবালা ঠাকুর যিনি আছেন, ওনারাই আজকে আন্দোলন করেছেন। তো এটা ঠিক, ওনারা আন্দোলন করেছেন, এটা ভালো, কিন্তু যাদের বিরুদ্ধে আন্দোলন করে তারা সবাই টিএমসি করে, সকলেই টিএমসি করে। ওনারা যতই ড্রাইভার ঝেড়ে ফেলুক আর যাই করুক, টিএমসি করে। যাদের যাদের নাম ওনারা বলেছে, আমি শুনেছি, যাদের যাদের নাম বলেছে সকলেই টিএমসি। কেউ প্রধান, কেউ প্রাক্তন চেয়ারম্যান, কেউ অন্য রানিং কাউন্সিলর, তো সব ওনাদের। তো এটা সঠিকভাবে লোক দেখানো যদি না করেন, সঠিকভাবে যদি করেন তাহলে ধন্যবাদ জানাবো। আর লোক দেখানো করলে, এটারে আইওয়াস যদি করে, তাহলে সে ধিক্কার জানানোর যা ধিক্কার জানানো।
উনি নাম করছেন যে।